ভাই গল্পটা কী যে হবে কেউ ভাবতেও পারছে না, বুঝতেও পারছে না, অন্য লিগেই নিয়ে যেতে চলেছে DEVদা। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে অনেকগুলো ইন্টারভিউজ দেখলাম, ঠিক আছে, পরপর পরপর KHADAAN-এর। তো সেখান থেকে অনেক কিছু কী বলবো ইনফরমেশন গ্যাদার করলাম তাদের মুখ থেকেই, মানে অ্যাক্টার্সদের মুখ থেকেই। তো সেগুলোই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। প্রথমত যেটা মানে ইনফরমেশন, সে হচ্ছে JISHUদা ল্যাটা, এটা আমি জানতাম না। আমি কিন্তু লেফট হ্যান্ডেড, সত্যি কথা বলছি, আমি নিজে লেফট হ্যান্ডেড, তো এটা হেভি কানেক্ট করতে পারলাম আর কি। JISHUদা লেফট হ্যান্ডেড, এই জিনিসটা ভীষণ কানেক্ট করতে পারলাম। এবং এই ক্যারেক্টারটা ওইভাবে খোল বাজিয়েছে, খোল জিনিসটা বাজানো, ওই যে JISHUদার ক্যারেক্টারটা বাজিয়েছে না মোহন দাস, তো ওই ক্যারেক্টারটা, মোহন নামটা আমি প্রথম বলেছিলাম, সবার প্রথম আমি বোধহয় বলেছিলাম জানতে পেরে আর কি। তো মোহন দাস ওই ক্যারেক্টারটা ও খোলটা বাজিয়েছে, ও কিন্তু বাঁ হাতে মানে ল্যাটা বলে সেইভাবে খোলটা বাজিয়েছে। কিন্তু এই খোলটা নিয়ে গল্পের ভিতরে একটা বড় ভূমিকা রয়েছে, যেটা DEVদা বলতে যাচ্ছিল যে আমি খোলটা নিয়ে কথা বলতে, কিন্তু JISHUদা নিজে বলে আমি কিন্তু বলবো না, মানে ওখানে কিন্তু ব্যাপারটাকে আটকে দিল। তো এই খোল বিষয়টা, এই যে এই ক্যারেক্টারটা কেন খোল বাজায়, এই ক্যারেক্টারটা কেন জয়গুরু বলে, বা এই ক্যারেক্টারটা কেন ওইরকম তিলক টিলক কেটে থাকে, ঠিক আছে, ওরকম একটা বেশ পোশাক নিয়ে থাকে, কেন এই ক্যারেক্টারটা এরকম, এইটা জানতে গেলে কিন্তু আমাদের 20 তারিখে অপেক্ষা করতে হবে, 20 তারিখ অবধি, এবং এই সিনেমাটা দেখতে হবে। এরকম এই সিনেমাটা মানে এমন একটা সিনেমা না, মানে এই সিনেমাটা না মানে একদম মানে হলে গিয়ে দেখা খুব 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 ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট। আমার মনে হয় এটা মানে হলে গিয়ে দেখতেই হবে, এই জিনিসটা কিন্তু হবে এই সিনেমাটার সাথে, আমার কোথাও গিয়ে মনে হয় সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে প্রত্যেকটা টিমের মেম্বার্স তারা বলছে ভাই এই সিনেমাটা ল্যাপটপ বা টেলিভিশন বা ইত্যাদিতে দেখার মতন সিনেমা না। এবং এটা মানে শুধুমাত্র লার্জার দ্যান লাইফ সিনেমাই নয়, larger than life cinema with commercial approach with বাঙালিয়ানা। সবথেকে বড় কথা, JISHUদা কিন্তু এই কারণেই রাজি হয়েছে সিনেমাটা করতে, যে আমি এতদিন ধরে অনেক সিনেমা দেখেছি কিন্তু বাঙালিয়ানা ভর্তি কমার্শিয়াল ছবি দেখিনি, তো সেই জিনিসটার জন্য JISHUদা রাজি হয়েছে। এবং এখানে JISHUদা বলছে আমি হিরো, ঠিক আছে, এই কথাটাও JISHUদা এক জায়গায় বলে যে আমি হিরো, আবার মানে আমি বুঝতে পারছি না তাহলে কে হিরো কে ভিলেন, সমস্ত জিনিস নিয়ে কিন্তু একটা জগা খিচুড়ি পাকাচ্ছে, কারণ তারা যে স্টেটমেন্টগুলো দিচ্ছে সেগুলোতে আবার মানে বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে একটা মাইন্ডসেট কোথাও চলে যাচ্ছে। ইভেন কি ইধিকা একটা কথা বললো, আমি দেখলাম যে DEVদা এতদিন ধরে যে যে ছবিগুলো করেছে সেই সমস্ত ছবির এলিমেন্টসও থাকবে। আমি বারবার বলেছি যে এই ছবিটা কার গল্প, কিসের গল্প, বন্ধুত্বের গল্প, রাজনীতির গল্প, নাকি মাস ছবি বা একটা কমার্শিয়াল গল্প, না, এই ছবিটা এই তিনটেরই কম্বিনেশন, এটা কিন্তু DEVদা আবার নিজে বলেছে। তো এই যে জিনিসপত্র, এই যে ইনফরমেশনগুলো না, এগুলো কিন্তু আমরা জানতে পারছি, মানে ইয়ে করতে পারছি। আর একটা ইনফরমেশন পেলাম ইধিকার একটা ইন্টারভিউ থেকে। ইধিকা বলছে যে তার সাথে বরখার অলরেডি একটা মানে মানে অলরেডি বরখার সাথে স্ক্রিন শেয়ার সে করেছে। সে বলছে যে DEVদা, বরখাদীপ তাদের সাথে স্ক্রিন শেয়ার করতে পারাটা এটা আমার কাছে একটা ইয়ে। তো তার মানে বোঝা যাচ্ছে যে ইধিকার ক্যারেক্টারটা বরখার ক্যারেক্টারের সাথে মিট করবে, মাই গড। এবং বরখার ক্যারেক্টারটা সম্ভবত DEVদার মা, কারণ DEVদা এরকম একটা স্টেটমেন্ট দিয়েছে একটা ইন্টারভিউতে। মানে আমি মাল্টিপল ইন্টারভিউজ দেখেছি, তো সেখান থেকে অনেকগুলো ইনফরমেশন গ্যাদার করতে পারলাম। এবার এই মা ক্যারেক্টারটা মা বলা হচ্ছে, আদৌ কি মা বা আদৌ কি কি কিছু বোঝা যাচ্ছে না সিরিয়াসলি। কারণ আবার ওরাই বলছে যে বাবা ছেলের গল্প কিন্তু শুধু নয়, মানে এই ব্যাপারটাতে কিন্তু স্টিক করা যাবে না। আবার জওয়ানের কথা বাবা ছেলের সাথে কম্পারিজন আসবে, এ হবে, সেটা বলছে যখন, সেটা বলছে যে যিশুদা বলছে সাউথ আর মানে ইয়ে সাউথ আর নর্থ, ঠিক আছে, এরকম ব্যাপার, এবং নর্থ আর সাউথ এইরকম, নর্থ আর বাংলা এরকম ব্যাপার স্যাপার বলছে। তো কোথাও গিয়ে মানে ওই গল্পের সাথেও কোনো সিঙ্ক্রোনাইজ পাওয়া যাচ্ছে না। তো বুঝতে পারছো, KHADAAN will be a biggest plus, মানে KHADAAN তুমি যাই প্রেডিক্ট করবে না কেন সেটাই কিন্তু ভুল প্রমাণ হতে হবে। এবং KHADAAN-এর গল্প নিয়ে এই যে খোলটা একটা বড় ইম্পর্টেন্ট ক্যারেক্টার, মানে খোল ইটসেলফ, মানে খোলটা কেন বাজায় বা ও কেন জয়গুরু বলে, ইটসেলফ যিশুদা একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার। ইভেন কি আমি সিরিয়াসলি বলছি, যতজন আমার ইন্ডাস্ট্রির সাথে যোগাযোগ হয়েছে, যতজন কথা বলে, প্রত্যেক বলেছে যিশুদা is a very terrific terrific করে দিয়েছে। প্রিট্রেলারে যিশুদাকে আমরা সবাই রাজা, ওই যে যেভাবে যিশুদা বলে না ভাই, যিশুদার যে মানে পিছনে আর কি ব্যাকে যে মানে ভয়েসটা বাজছে, ওটা ভয়ঙ্কর লেগেছে, ভয়ঙ্কর লেগেছে আমাদের সবার। তো তারা মানে ইন্ডাস্ট্রির ভিতরে দেবদাকে নিয়ে যতটা প্রশংসা হচ্ছে, দেবদাকে তো এই ফর্মে ভালোই লাগে, প্রচণ্ড ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি যিশুদাকে নিয়েও প্রশংসা হয়েছে। এইটাই হচ্ছে দরকারি, জানো তো, একটা সিনেমার হিরোর থেকে বেশি যে অপোনেন্ট আছে তার নিয়ে প্রশংসা হয়। কারণ আমরা প্রি ট্রেলার দেখে সাদামাটাভাবে বুঝতে পারছি দেব ভার্সেস যিশু হতে চলেছে, সরি দেব ভার্সেস যিশু হতে চলেছে, কিন্তু এটাই কিন্তু নয়, মানে যেটা বুঝতে পারছি সেটাই হবে এমনটা কিন্তু নয়, আরও বড় কিছু হতে চলেছে, আরও বড় কিছু ধামাকা হবে। এটা কিন্তু সুজিত দাও আমাকে বলেছিল যে যেটা ভাবছো বা যেটা হবে ভাবছো তার থেকে আরও বড় কিছু হবে, এটুকু কনফার্ম বলতে পারি। তো এতগুলো জায়গা থেকে না গল্প কিছু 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 করে মানে এক একজন এক এক রকম কথা বলছে, তাতে আরও আমরা পাজল হয়ে যাচ্ছি ভাই। মানে আমরা একটা একটা ওয়েতে ধরছিলাম যে চলো এটা হবে এই দিকে এগোবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি না ভাই আরও একটা দিক আছে। ও মা, তারপরে একজন বলছে, তারপরে আরেকজন বলছে আরও একটা দিক আছে। তো এতগুলো দিক আছে, গল্পটাকে তুমি প্রেডিক্ট করতে পারবে না। তো অনেক দিন বাদে বাংলা কমার্শিয়াল সিনেমাতে এরকম একটা জায়গা হচ্ছে যেখানে গল্প প্রেডিক্ট করা যাচ্ছে না, আবার খুব সিম্পল একটা ব্যাপার স্যাপারে রাখা হয়েছে এবং খুব মজা আছে সিনেমাটার ভিতরে, প্রত্যেকটা যে জিনিসপত্র আছে মজা তো আমরা পাচ্ছি, কিন্তু এক্স্যাক্টলি কী হতে চলেছে সেটা আমরা ধরতে পারছি না। তো এটা একটা দারুণ বিষয় কিন্তু, ঠিক আছে। ইভেন কি ওই কিশোরী গানটা শুটিংয়ের ক্ষেত্রে DEVদা একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলো যে যে জায়গায় শ্যুট করেছে তারা কয়লা KHADAAN নিজেরা খুঁড়েছে বন্ধুরা, 1000 ফুট নিচে চলে গেছিলো মাটির থেকে, মানে সরি মানে মেন জায়গা থেকে। তো বুঝতে পারছো তারা KHADAAN খুঁড়েছে এবং সেখানে তারা থাকতো, তারা মোবাইলের নেটওয়ার্ক পেতো না, এবং তারপরে তারা যখন উঠেছে পরবর্তীতে সেই জায়গায় যখন গেছে দেখছে জায়গাটা জল, জায়গাটা আর কিছু নেই, জায়গাটাই নষ্ট হয়ে গেছে পুরো। তো ভাই KHADAAN কীভাবে তৈরি হয়েছে সেটা নিয়ে একটা গল্প বলা যেতে পারে, সেটা DEVদা বলছিল, মানে সেটা নিয়ে একটা সিনেমা হতে পারে ইটসেলফ, মানে it is like massive কিছু, ম্যাসিভ কিছু, ঠিক আছে। KHADAAN একটা বিরাট কিছু জিনিস, KHADAAN একটা ইমোশনের নাম, বারবার বলছি। তো কোথাও গিয়ে আমি যা যা শুনছি না, মানে যেভাবে দেখছি, মানে আমি বলবো না আমি ইনসাইডার শুনছি, তোমাদের কাছেও অ্যাভেলেবেল আছে, তোমরা ইন্টারভিউগুলো ভালো করে ফলো করো, প্রত্যেকটা ইন্টারভিউতে এক একটা ধরনের কথা তোমরা শুনতে পাবে, ঠিক আছে, এক একটা ধরনের মানে তোমরা শুনতে পাবে, যিশুদা হোক, সেটা DEVদা হোক, সেটা ইধিকা হোক, সেটা বরখাকে নিয়ে কথা হোক, ঠিক আছে, প্রতিটা জিনিস না একটা একটা নতুন নতুন জিনিসপত্র তোমরা জানতে পারছো।
প্রত্যেকটা ইন্টারভিউ ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। আমি প্রত্যেকটা ইন্টারভিউ দেখছিলাম, তাদের থেকে যে কটা মানে কী বলবো ইনফরমেশন গ্যাদার করা গেল সেগুলো নিয়ে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আমার মনে হয় এখনও অবধি আমি ভিডিওটা শেয়ার করবো, তোমরা কি কেউ প্রেডিক্ট করতে পারছো KHADAAN-এর গল্প কী হতে চলেছে? আমি একটা মুভি প্রেডিকশান দিয়েছিলাম, সেখানে মানে আমার তো মনে হচ্ছে না সেই তার ধারে পাশেও যাবে, অন্য একটা দিকে হয়তো গল্প যাবে। আর এটাই কিন্তু খুব মজার বিষয়, কারণ জওয়ানের সময় বা যত বড় বড় ছবি আছে লাইক সালার, জওয়ান, KGF ইত্যাদি যত ছবি আছে, এগুলো কিন্তু স্টোরি প্রেডিকশন হতো আলাদা আলাদা করে, মানে মাল্টিপল থিওরিজ তৈরি হয়েছে, কিন্তু একটা থিওরিজও ম্যাচ করেনি তারপরে অরিজিনাল ছবিটার সাথে। তো এইটা ভীষণ মজার বিষয়। এটা যদি সাকসেসফুলি করতে পারে ডিরেক্টর, তাহলে সুজিত দাকে একটা হ্যাটস অফ। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।